জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৫তম জন্মবার্ষিকী উপলক্ষে প্রখ্যাত সঙ্গীত শিল্পী ফেরদৌস আরার একক সঙ্গীতানুষ্ঠান হয়েছে। জাতীয় জাদুঘরে বেগম ফজিলাতুন্নেসা মুজিব মিলনায়তনে নজরুল সঙ্গীতের প্রবীণ নবীন শিল্পীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ফেরদৌস আরা পরিচালিত সুরসপ্তকের শিল্পীরাও সঙ্গীত পরিবেশন করেন। বিস্তারিত জাকিয়া আক্তারের রিপোর্টে।
ফেরদৌস আরা দেশের বিশিষ্ট আলোকিত এক নজরুল সঙ্গীত শিল্পী। প্রায় ৪ যুগেরও বেশি সময় ধরে নজরুলের গান গেয়ে দর্শক শ্রোতাদের ঋদ্ধ করেছেন তিনি। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৫তম জন্মবার্ষিকী উপলক্ষে পারফর্মিং আর্টস সেন্টারের উদ্যোগে ফেরদৌস আরার একক গানের সন্ধ্যা। গান গেয়ে উপস্থিত সবাইকে মুগ্ধ করেন তিনি। আসরে উত্তরীয় ও ক্রেস্ট দিয়ে সম্মাননা জানানো হয় ফেরদৌস আরাকে। গুণী এই শিল্পীর প্রচেষ্টায় নজরুল সঙ্গীত আরও এগিয়ে যাবে বলে প্রত্যাশা করেন বিশিষ্টজনেরা।
তার গান ভঙ্গি, তার যে সৃষ্টিশীল শিল্পী সত্তা, নজরুলের প্রতি তার ভালোবাসা, যাকে আমরা ডিভোশন বলি, এগুলো তার আছে বলেই তিনি আজকে এত সমাদর পাচ্ছেন।
আর সুধীন দাসও বলতেন, ওই ফেরদৌসের কাছেই সব, ওই তো মেইন গানের ভান্ডারি, আমরা থাকবো না, নজরুলের গানকে তো ওই বাঁচিয়ে রাখবে।
ম্যাডাম বলেন, আমি অনারারিয়ামের জন্য, পয়সার জন্য গান করি না, আমি নজরুলকে সবার মধ্যে প্রচার করার জন্য গান করি।
মঞ্চে যিনি আজ আসীন তিনি শিল্পী। এই যে খায়রুল আলম শাকিল, তারা শিল্পী, শিল্প সাধনা।
আমরা এখনো কাজী নজরুল ইসলামের সেই শুদ্ধ গান আমরা কিন্তু ঘরে ঘরে পৌঁছে দিতে পারিনি। আমাদের চেষ্টা আছে, আমাদের মতো যারা শিল্পী, আমি একজন, ফেরদৌস আরা একজন, এবং সেই সঙ্গে আমাদের আরও বেশ কিছু শিল্পী আছেন, তারা দেশ বা ঢাকা সহ ঢাকার বাইরে যে আমরা নানান ধরনের কর্মশালার মধ্য দিয়ে আমাদের এই গান প্রচার করছি।
নজরুল সঙ্গীত ভুবনে এ পথ চলায় সবার ভালোবাসা পেয়ে নিজেকে সৌভাগ্যবান বলে মনে করেন ফেরদৌস আরা।
অবহেলিত সকল কিছু নিয়েই কবি কাজী নজরুল ইসলাম তার লেখনীতে নিয়ে এসেছেন এবং তার এই সমগ্র সৃষ্টিকাল ২২ বছর এবং তার অধিক সামান্য কয়েক মাস সমগ্র সৃষ্টি। বোধ করি এই ধরনের অতুলনীয় কোনো কবি বললেই কাজী নজরুল ইসলামের কথাই আসে।
একক সঙ্গীতানুষ্ঠানে নজরুলের চেনা অচেনা সঙ্গীত পরিবেশন করেন প্রখ্যাত এই কণ্ঠশিল্পী। Zakia Akter, Channel I, Dhaka.